নমস্কার, আজকে চলে এসেছি একটি অদ্ভুত অনুষ্ঠান নিয়ে। অর্থাৎ আজকে আমরা বিভিন্ন রাশি সম্পর্কেই বলবো, প্রত্যেকটি রাশিকে নিয়ে বলবো, অর্থাৎ কোন কোন রাশির কীরকম গুণ দেখতে পাওয়া যায়, এক কথায় বললে কি হবে। তো খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি একজন ব্যক্তি, আপনি একজন মানুষ হতে পারেন, আপনি একজন মানুষ, আপনি পুরুষ হতে পারেন বা মহিলা হতে পারেন। নিশ্চয়ই আপনি নিজের কাজকর্মের জন্য নিজের পরিবারের মধ্যে কোনো না কোনো রাশির মানুষদের সঙ্গে অবশ্যই মেশেন এবং তাদের কিছু গুপ্ত গুণ যদি জেনে নেন আগে থাকতেই, তাহলে কিন্তু তাদের সঙ্গে মেলামেশা করতে আপনার একটু সুবিধা হবে। তাই অবশ্যই প্রত্যেকটি রাশিকে নিয়ে বলবো তাদের গুণকে এক কথায় কি বলা যায়। তো খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই আপনার রাশিটাও রয়েছে এর মধ্যে। প্রথমেই আমি বলবো যে বৃশ্চিক রাশি থেকে শুরু করি। বৃশ্চিক রাশির মানুষদেরকে যদি এক কথায় বলা হয় তাহলে পারে এরা কিন্তু রাগী, এরা কিন্তু জেদি প্রকৃতির, আবার এরা কিন্তু প্রচণ্ড উদার এবং ভালো মানসিকতাও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এরপরে আমরা যদি চলে আসি দ্বিতীয়তে, তাহলে পরে দ্বিতীয়টা আমরা যেটা দেখছি মকর রাশির ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে মকর রাশি কিন্তু একটু জেদি প্রকৃতির হয় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মকর রাশির মানুষরা প্রচণ্ড পরিশ্রমী হয় এবং এরা পরিশ্রম করে নিজের জীবনে কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারে। তবে মাঝে মধ্যে একটু জেদ দেখিয়ে দেয়, একটুখানি রাগ এসে যায় এদের মধ্যে, মানে এরা কিন্তু হঠাৎ রেগে যায়, হঠাৎ একটু জেদ দেখায়, এইটা কিন্তু এদের একটুখানি প্রবলেম। তবে এরা কিন্তু পরিশ্রমী এবং এরা কিন্তু একটুখানি বেশি পয়সায় সফলতা অর্জন করে নেয়। এরপরে যদি আমরা বলি, এরপরে আমরা সিংহ রাশির কথা বলবো। সিংহ রাশি কিন্তু একটু জেদি প্রকৃতির রাশি, ঠিক আছে। সিংহ রাশি একটু সম্মান প্রত্যাশা করে এবং সিংহ রাশির মানুষরা কিন্তু পরিশ্রমী মানুষ হয়ে থাকে এবং সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে এরা বুদ্ধি খাটিয়ে চলে না, কিন্তু মানে কনফিডেন্সে চলে গেল, তারপরে হয়তো সমস্যার মধ্যে পড়ে গেল, এরকম কিন্তু সিংহ রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায়। এবার দেখুন আমরা মিথুন রাশির ক্ষেত্রে বলবো, মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড চঞ্চল প্রকৃতির, ঠিক আছে। একটা জায়গায় স্থিরভাবে দাঁড়ায় না, ঠিক করে কথাটা শোনে না, ঠিক আছে। একটুখানি শুনেই মনে করলো কি হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, এই ওভার কনফিডেন্স। এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু সর্বদাই হাসি মুখেই চলাফেরা করে, এরা কিন্তু মজ মস্তির মধ্যেই থাকে আর কি, এরা নিজের দুনিয়ায় খুশি। আবার যদি আমরা কর্কট রাশির কথা বলি, কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটুখানি ভাবুক প্রকৃতির, একটুখানি সবসময় কিছু না কিছু ডিপ্রেশন এদের মধ্যে কাজ করছে, কিছু না কিছু চিন্তা করছে এবং কর্কট রাশির মানুষরাও কিন্তু একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, একটুখানি কিন্তু পুরো ব্যাপারটা না শুনে অনেক সময় বলে কি ঠিক আছে আমি বুঝে গেছি, তো এটা কিন্তু হয়তো কোনো কোনো সময় ঠিক হয়, কিন্তু কোনো কোনো সময় এদেরকে প্রবলেমে ফেলে দেয়। আবার যদি আমরা কর্কটের পরে আমরা যদি বৃষ রাশির কথা বলি, বৃষ রাশির মানুষরা কিন্তু শান্ত প্রকৃতির হয় এবং বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু আকর্ষণ ক্ষমতা রয়েছে, অর্থাৎ এদেরকে দেখতে সুন্দর এবং এদের মানে কথাবার্তাটাও কিন্তু সুন্দর এবং কথাবার্তাটার মধ্যে ভলিউম যেটা রয়েছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে, অর্থাৎ ভলিউমটা কিন্তু এদের খুব একটা মিষ্টি ভলিউম, অর্থাৎ এরা খুব ভালো রেঞ্জে কথা বলতে পারে, ঠিক আছে। তবে বৃষরাশির মানুষ যারা হয় তাদেরকে যদি আমরা বলি তাহলে বৃষরাশির মানুষরা কিন্তু অল্প বয়সে একটুখানি ক্ষতির সম্মুখীন হয়ে যায়, অর্থাৎ এদের জেদ, এদের রাগ, এদের অন্যের কথা না শোনা, এগুলো কিন্তু সমস্যা নিয়ে আসে। তবে বৃষরাশির মানুষরা তো জেদই হয়, কিন্তু শান্ত প্রকৃতির হয় এবং বৃষরাশির মানুষদেরকে যদি আমরা দেখি তাহলে পারে বৃষরাশির মানুষরা কিন্তু অবশ্যই এদের মধ্যে ট্যালেন্ট দেখতে পাওয়া যায়, আকর্ষণীয় ব্যক্তিত্ব এদের মধ্যে থাকে। এরপরে যদি আমরা দেখি ধনুরাশির কথা, ধনুরাশির মানুষরা কিন্তু একটু রাগী প্রকৃতির হয় এবং তার সঙ্গে সঙ্গে ধনুরাশির মানুষরাও কিন্তু পরিশ্রমী হয়, প্রচুর পরিশ্রম করতে পারে ধনুরাশির মানুষরা এবং পরিশ্রম করে এরা কিন্তু সফলতা অর্জন করে নেয় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু বুদ্ধিমানও হয় এবং পরিশ্রম আর বুদ্ধি যদি এক হয়ে যায় তাহলে পারে কিন্তু সফলতা অবশ্যই আসে। তবে এদের কিন্তু 30-32 বছরের পর থেকে ডেভেলপমেন্ট চালু হয়ে থাকে। তাহলে আমরা এক কথায় বলতে পারি ধনুরাশির মানুষরা কিন্তু একটু রাগী কিন্তু পরিশ্রমী মানুষ হয়। এরপরে আমরা যদি বলি তাহলে হচ্ছে মীন রাশির কথা যদি বলি, মীন রাশির মানুষরা কিন্তু একটু চঞ্চল প্রকৃতির, এরাও একটু ডিপ্রেস প্রকৃতির। চঞ্চল প্রকৃতির মানে করবো কি করবো না, এটা করলে ভালো হবে না ওটা করলে ভালো হবে, এইসব নিয়ে এরা ডিপ্রেস হয়ে থাকে। আর তার সঙ্গে সঙ্গে এরা তো একটু চঞ্চল প্রকৃতির, অর্থাৎ চঞ্চল প্রকৃতির মানে হচ্ছে কি যে এরা ভালো করে কথাটা শোনে না, শুনতে চায় না, এদের ওভার কনফিডেন্স, হ্যাঁ মনে করে কি আমি সব বুঝে গেছি কিন্তু বোঝেনি আসলে, এরকম কিছু প্রবলেমের মধ্যে পড়ে যায়। এরপরে যদি আমরা বলি মেষ রাশির কথা, মেষ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু ক্রোধী বা রাগী এবং জেদি প্রকৃতির হয়। তবে মেষ রাশির মানুষরা কিন্তু সরল প্রকৃতিরও হয়ে থাকে এবং আমরা দেখেছি বহু জায়গায় মেষ রাশির মানুষরা কিন্তু খুব একটা মানুষের জন্য খারাপ কিছু ভাবে না, এরকম দেখতে পাওয়া যায়। আবার যদি আমরা কথা বলি কুম্ভ রাশির জন্য, কুম্ভ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে সরল হয়, শান্ত প্রকৃতিরই হয় এবং কর্মঠ হয় এবং বুদ্ধিমান হয়ে থাকে। আবার যদি আমরা একাদশে কন্যা রাশির মানুষদেরকে কথা বলি, কন্যা রাশির মানুষরা হচ্ছে একটু চঞ্চল প্রকৃতির, একটু দোনমনো স্বভাবের হয়ে থাকে, কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু হাসি মুখেই থাকে সর্বদা, এবার একটু শান্ত প্রকৃতিরও হয় কন্যা রাশির মানুষরা। আর 12 নম্বরের ক্ষেত্রে তুলা রাশির মানুষদের জন্য যদি বলি, তুলা রাশির মানুষরা কিন্তু শান্ত প্রকৃতিরই হয়ে থাকে এবং তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু আকর্ষণীয় স্বভাব দেখতে পাওয়া যায়। এদের ট্যালেন্ট এবং এদের সুন্দরভাবে কথাবার্তার ধরন এবং এদের দেখতে সুন্দর হয় এবং তার সঙ্গে সঙ্গে তুলা রাশির মানুষরা সাজতে গুজতেও খুব ভালোবাসে। তো এর ফলে হচ্ছে এদের একটা আকর্ষণীয় চেহারা দেখতে পাওয়া যায়। তো এরকম হয় 12টি রাশির মধ্যে। আপনি অবশ্যই কমেন্টসে লিখবেন আপনার কোন রাশি এবং আপনার রাশি সম্পর্কে আমি যে কথাটি বললাম সেটা আপনার জীবনের সঙ্গে কতটা মিলে গেল। এক কথায় বলতে গেলে আমি যে কথাটি বললাম সেটা কি মিলল, অর্থাৎ আমি যে স্বভাবের কথাটা বললাম এই স্বভাবটা কি মিলল আপনার সাথে, অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তো পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, আপনার রাশিকে নিয়েও অনুষ্ঠানের মধ্যে কিছু না কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই পরের দিনের অনুষ্ঠানটিকে দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন।